এখানে কে আছেন যে কৃতদাস দেখেছেন? কোনো ব্যক্তি আছেন কৃতদাস দেখেছেন? বলেন, তাহলে বুঝবো আপনার কথা বুঝেন। আছেন কোনো ব্যক্তি কৃতদাস দেখেছেন? দেখেন নাই। দেখবেন কিভাবে? কৃতদাস কি আছে? বর্তমানে পৃথিবীর কেউ কৃতদাস না, অন্তত বাংলাদেশে তো নাই, নাকি? সৌদি আরবে আছে? নাই, সৌদি আরবে নাই। কিন্তু তারা অনেক সময় আমাদেরকে কৃতদাস মনে করে থাকে। আর তাদের লম্পট যারা, আপনি ভাববেন না যে সৌদি আরবের সবাই ফেরেশতা। আমরা তো সবসময় সৌদি আরবের গুণগানই গাই, এটাই দেখেছেন না? আমরা শুধু হকের কথা বলি। সৌদি আরবের শুধু খালি আমরা গুণগান কই এটা না, তাদের কিছু অপরাধ আছে সেটাও আমরা বলি, আমাদের সালাফি আলেমরা বলে, কিন্তু আমরা বলি না বিদায় তারা বলে আমরা নাকি ওই যে সৌদি আরবের পেট্রো ডলার খোর, এমন আমাদের মন্তব্য করা হয়। বিষয়টা তা না। তো সৌদি আরবের মধ্যে যারা লম্পট কফিল, তারা খাদ্দামাদেরকে বুঝায় যে তোরা আমাদের কৃতদাস, ওদের সাথে জেনা পর্যন্ত করে, বুঝেন? এত নোংরা চরিত্রের লোক আছে যারা ইন্দোনেশিয়ান, ফিলিপাইন এই খাদ্দামাগুলাকে কৃতদাসের মতন ব্যবহার করে, যে তোরা তোদের মালিক আমরা, আমাদের সাথে করলে তোদের কোনো গুণা নাই, এমন লম্পটি কথাও বলে তারপরে এই খারাপ কাজগুলো করে। কিন্তু এদের সংখ্যা খুব কম, যেহেতু আলেমদের সংখ্যাই বেশি, আর তারা তো মুসলিম হিসেবে হালাল হারামকে ভয় তো পায়, কিন্তু কিছু পোংটা টাইপের লোক আছে না, ওরা তো এগুলো ভয় পায় না, তখন ওরা এই কাজগুলো করে। কিন্তু আমরা মুসলিমরা তো সবাই জানি যে চাকরানি কোনোদিন কৃতদাস না, কিন্তু বেশি লম্পট যারা, তারা এইভাবে ফুসলিয়ে ওদের সাথে খারাপ কাজগুলো করে। আল্লাহর কাছে আমরা আশ্রয় চাচ্ছি বাংলাদেশের কোনো মুসলিম যেন কোনো খাদ্দামার বিষয় যেন কোনো দেশে গিয়ে কাজ করতে না হয়, বলেন আমিন। কারণ এটা অনেক লাঞ্ছনাজনক একটা বিষয়, অনেক লাঞ্ছনাজনক বিষয়। আমাদের কোনো মা বোন বা বাংলার কোনো মহিলা যেন অন্তত বিদেশে খাদ্দামার বিষয়ে কাজ করতে যেন যেতে না হয়। আল্লাহ তুমি মুসলিম যুবকদেরকে, ভাইদেরকে আল্লাহ এতটা সামর্থ্যবান করো যাতে আমাদের বাঙালি মুসলিমদেরকে আমরা হেফাজত করতে পারি। কারণ এটা অনেক বড় একটা ব্যাপার, কারণ তারা পেটের অভাবের কারণেই সেখানে যায়, কিন্তু বিভিন্নভাবে লাঞ্ছনার শিকার হয়। তো এইভাবে তারা মিসগাইড করে যে কৃতদাস বানায় দেয়, কিন্তু আসলে পৃথিবীতে কেউ কৃতদাস না। আমরা যারা কর্ম করতে গিয়েছিলাম, কফিলদের অ্যাটিটিউড, এই যে ভিসা সিস্টেম, আকামা সিস্টেম, এটা সেম সেম ওই কৃতদাসের আচরণ, সেম সেম কৃতদাসের আচরণ, যেটা অনেকে সহ্য করতে পারে না বিদায় সৌদি আরব ছেড়ে দেয়। যেটা আমরা আমাদের সাথে এমনটাই হয়েছে, তারা আমাদেরকে ওই রকম করতে চেয়েছিল, কিন্তু না, আমাদের কাছে, কারণ মুসলিম কোনোদিন গোলাম হয়ে থাকতে রাজি না। এই জন্য বাঙালি মুসলিম শরীরের মধ্যে একটু মেজাজ বেশি গরম থাকে। আমরা আবার ইন্ডিয়ার মতো তো চামচা হই নাই, কারণ ইন্ডিয়া নেপালের লোকেরা ওদেরকে কয় বাবা, কিছু হইলে ঠিক দেখবেন এভাবে গিয়ে বসে থাকে এইভাবে, কিন্তু বাঙালি কোনোদিন এই কাজটা করেন আলহামদুলিল্লাহ। বাঙালি যদি টের বেটার করে, যদি কফিল যদি রাগারাগি করে, ডাইরেক্ট কয় এ আল্লাহ আতিনি খুরুজ আনা উখরুজিলা বাংলাদেশ, ডাইরেক্ট বলে, তো তোর গোলামি আমি করতে আসিনি। তবে আমরা বাড়াবাড়ি করব না, এটা আমাদের শিক্ষা। তবে আমি বোঝাতে চাচ্ছি বাংলাদেশের মুসলিমদের মেন্টালিটি, আমরা কারো চামচামি বা ওই যে মাথা নত করা, এটা আমাদের মধ্যে খুব কম আছে। আল্লাহ যেন আমাদের মাথাকে মুসলিম হিসেবে সবসময় যেন উঁচু করে রাখে, বলেন আমিন।
বরং বাংলার জমিন থেকেও আমাদেরকে দেখতে হবে যে ইন্ডিয়া কেন যে কোনো কুফফার যদি আমাদের উপরে আঙুল তোলে, বাঙালি যেন কোনোদিন টাকার কারণে বা কোনো কারণে যেন ওদের কাছে নত হয়ে না যায়, এটা আপনাদেরকে সজাগ রাখতে হবে। যদি আপনার মধ্যে মুসলিমের রক্ত থাকে তাহলে মুসলিম আল্লাহর জন্য রক্ত দিতে জানতে হবে। আল্লাহ কবুল করুন, আমিন। তো কথা হচ্ছে আল্লাহ বলেছেন দারাবাল্লাহু মাসালান আবদাম মামলুকান, আমি তোমার কাছে একটা কৃতদাসের উদাহরণ দিচ্ছি। কৃতদাস মানে হলো আপনি ওকে এক ব্যাগ টাকা দিয়ে বসিয়ে দেন, আপনার দোকানের ক্যাশে ওকে বসাইছেন। জানেন কৃতদাসের ক্ষমতা কি? আপনার অর্ডার ছাড়া ওই এখান থেকে এক টাকা দান করারও ক্ষমতা রাখে না। ও খাবে তো দূরের কথা, এক টাকা দান করারও ক্ষমতা রাখে না। এটা হচ্ছে কৃতদাস। ও কি? ও হচ্ছে শুধু একটা রক্ষক, ও এটাকে শুধু সেভ করে রাখতে পারবে, যেহেতু তার মালিকের অর্ডার। আর মালিকের ক্ষমতা কি? মালিক আমার টাকা যেহেতু আমি চাইলেই দিতে পারি, নাকি আমাকে কেউ বাধা দিয়ে রাখবে? আজকে আমাদের অধিকাংশদের চরিত্র হয়ে গেছে সেই কৃতদাসের মতো। আমাদের প্রত্যেকের পকেটে টাকা আছে, প্রত্যেকের পকেটে টাকা আছে, কিন্তু আমাদের কাছে যখন কেউ হাত পাতে আমরা তখন আর মালিক না, তখন আমরাই কৃতদাস হয়ে যাই। তখন আমরা ওকে চাইলেই কিন্তু 10 টাকা দিতে পারতাম, কিন্তু ওকে বলতেছে যাও টাকা টোকা নাই, দিলেন না। তার মানে আপনার অ্যাটিটিউড, বিহেভিয়ার এমন যে আপনি মনে হচ্ছে কৃতদাস, আপনার পকেটে যে টাকাগুলো আছে এটা হয়তো অন্য মালিকের, আপনাকে রাখতে দিয়েছে। আল্লাহ এটাকে এক্সাম্পল টেনেছেন যে দারাবাল্লাহু মাসালান আবদাম মামলুকান লা ইয়াকদিরুনা আলা শাই, সে কিচ্ছু করার ক্ষমতা রাখে না। তাকে একটা বাগানে বসিয়ে দেন, সে বাগানের একটা ফল খাওয়ার অধিকার তার নাই, আপনাকে দিবে কি? আপনি কৃতদাসের বন্ধু আর আপনি তার বাগানে গেছেন, আপনাকে একটা ফল খাওয়ারও অনুমতিও দিতে পারে না, কারণ কৃতদাস। কিন্তু আপনি যদি প্রকৃত অর্থে বাগানের মালিক হন, আপনার পরিচিত কেউ গেছে বন্ধু, কি বলবেন? আচ্ছা তোর যেটা খুশি খেতে থাক, তাই না? কিন্তু আপনি মালিক হয়ে পরেও যদি আপনার বন্ধুকে, আপনার প্রিয়জনকে যদি এই অনুমতিটা দিতে না পারেন যে তোমার যেখান থেকে খুশি খাও, তার মানে ওই ব্যক্তি আপনাকে মনে করবে যে এটা মূলত মালিক না, এটা তো কৃতদাস, তাই না? কারণ কৃতদাস বিদায় আজকে আমাকে অনুমতি দিতে পারতেছে না। তাই জন্য যখন কোনো একটা দোকানে কোনো একজন ব্যক্তি বসা ক্যাশে, আর ভিক্ষুক যখন এসে তার কাছ থেকে চাইল, এখন ভিক্ষুক এই ব্যক্তির আচরণ দিয়ে বুঝতে পারবে যেটা মালিক না কর্মচারী। কেন? কারণ মালিক হলে বেছে বেছে দিবে না, আর কর্মচারী হলে দেখবেন ওই যে একটা পটের মধ্যে 2 টাকা কয়েন, 5 টাকা কয়েন রাখা আছে, এবং মালিক বলে দিছে কেউ চাইলে এখান থেকে একটা কয়েন দিয়ে দিবি। আর আমি যদি এখন ক্যাশে বসা থাকি, যদিও প্রতিষ্ঠানটা আমার, আমি যদিও ঠিক একই আচরণ করি, ওখান থেকে যদি ওই যে 5 টাকা বা 2 টাকার কয়েনটা দেই, তখন এই ভিক্ষুক মনে করবে এটা মনে হয় কর্মচারী। কি মনে করবে? কর্মচারী। কিন্তু আমি যদি আমার পকেট থেকে কিছু একটা দিয়ে দিই বা ডয়ার থেকে যদি 10 টাকা 20 টাকা বা 100 টাকা দিয়ে দিই, তখন মনে করবে যে আজকে এটা মালিককে পাইছি, বলবে না?
তা মানুষের ব্যক্তি আচরণে তার মর্যাদা ফুটে ওঠে। আল্লাহ বলেছেন, যাকে আমি মালিক বানাইলাম সেই ব্যক্তি যদি খরচ করতে না পারে তাহলে তোমরা বুঝে নিও এটার চরিত্র হচ্ছে কৃতদাসের চরিত্র। একে যদি আমি পুরো পৃথিবীর মালিকও বানিয়ে দিই তারপরও কার্পণ্য করবেও। যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনি ইসরাইলের সম্ভবত 99 নাম্বার অথবা 100 নাম্বার আয়াতে আল্লাহ এটা বলেছেন যে মানুষের চরিত্র এমন, ওকে যদি আল্লাহর পুরা ধন ভাণ্ডারের মালিক বানিয়ে দেয়, আল্লাহর রহমতের মালিক বানিয়ে দেয়, তারপরে এই মানুষ কৃপণতা করবে। এটা মানুষের চরিত্র। কিন্তু আমাদেরকে তা থেকে উঠে আসতে বলা হয়েছে। তো এইখানে যে আয়াতটা আল্লাহ বলেছেন, ওমান রাযাকনাহু মিন্না রিজকান হাসানা, আর আমি আল্লাহ যাকে অঢেল দিয়েছি, ইউনফিকু মিনহা সিররাও ওয়া জাহারা, সেই ব্যক্তি সেখান থেকে খরচ করে গোপনে এবং প্রকাশ্যে। আল্লাহ বলেছেন হালিয়াস্তাউন, এই দুই ব্যক্তিকে সমান? আপনি বলেন, যেই ব্যক্তির টাকা আছে চাওয়া মাত্র সে যতটা খুশি দিয়ে দিতে পারে, আর যেই ব্যক্তি দিতে তার কলিজা ছিঁড়ে যায়, তাহলে এই দুই ব্যক্তিকে সমান? দুই ব্যক্তি সমান না। এই জন্য যাদের পকেটে টাকা আছে আর আমরা যখন দান করতে বলি, আপনি যখন দিতে পারেন না তখন জেনে নিয়েন আপনি হয়তো লাখ টাকার মালিক, কিন্তু ওই ব্যক্তির কাছে, আমাদের কাছে আপনি একজন সম্মানী কৃতদাসের মতো। এমনটা যেন আমরা না হই। আল্লাহ তুমি আমাদেরকে যেমন সচ্ছল করেছ, আমাদের অন্তরটাকে আল্লাহ তুমি সচ্ছল করে দাও। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে পৃথিবীর অবস্থা হয়ে যাবে এমন, কৃপণতা নাজিল হবে। যেমন একটা হাদিস আমি বলেই দিই তাহলে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার 92 নম্বর অধ্যায় কিতাবুল ফিতান, তার মধ্যে 70 61 7061 নম্বর হাদিসটা আপনি দেখে নেন। আবু হুরায়রা তার বর্ণনাকারী, রাসূল বলেছেন, ইয়াতাকারাবু জামান ওয়া ইয়ানকুসুল আমাল ওয়া ইউলকাশ শুহা। ওয়া